শুধু যে প্রফিট হয় তা না, এবছর লস, আমার একেবারে মাথায় হাত ভাই। আমার এবছর আপনার ধরেন গড়ে এই গরুটার দামও পড়ছে ধরেন আপনার 90,000 টাকা, আবার এই সেম এই গরুটার দামও পড়ছে 90,000 টাকা।
পানির দামে গরুগুলো কিন্তু সাইডে দিয়েছে খামারি। কারণ প্রতি বছর আপনাদের জানাই যে এই খামারের গরুগুলো কোরবানির আগে কিন্তু বিক্রি হয়ে যায়। এই বছর কি হাল, এই বছরও কিন্তু বিক্রি হয়ে গেছে প্রতি বছরের ন্যায়। এই বছরও আর দেখা যায় যে গত 4-5 দিন আগে গরুগুলো বিক্রি হয়ে গেছে, কিন্তু কি দামে বিক্রি হয়েছে যদি আপনারা জানেন অবাক হবেন যে পানির দামে যে রকমের গরুগুলো বিক্রি করা সম্ভব ওইভাবে বিক্রি করে দিচ্ছে। কারণ কি, খামারের মুখ থেকে A to Z একটা ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করবো বা শোনার চেষ্টা করবো যে কতটা অসহায় হলে বা কতটা দেখা যায় যে বাধ্য হলে মানুষ এই রকমের কাজ করে, যে এই রকমের গরুগুলো এত পানির দামে দিয়ে দেয়। যাই হোক, সাথে থাকুন, ধৈর্য ধরে ফুল ভিডিওটা দেখুন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
বিষয় হচ্ছে ভাই, আমি প্রতি বছর সাধারণত এরকমের 10টা 15টা করে গরু পালি, ঠিক আছে। এখন এই গরুগুলো আমি কি করি, সেল দিই হচ্ছে কি ব্যাপারীর কাছে, কখনো সিঙ্গেল পার্সনের কাছে সেল দিই না, কারণ আমি একা মানুষ, সাথে একটা লোক আছে ঠিক আছে, কিন্তু বাজারে নেওয়া আসা এগুলো একটা ঝামেলা, কারণ এত বড় বড় গরু ঝামেলা হয় বাজারে নিতে। তো দেখা যাইতেছে আমি প্রতি বছর যাদের কাছে সেল দিই তারা কি করে, 10টা 15টা গরু আমার কাছ থেকে কুরবানির 15-20 দিন আগে কেনে, কিনা তারপর হচ্ছে কি তারা মার্কেটে নিয়ে বিক্রি করে। এখন এই বছর আমি তাদের কাছে সেম সেল দিছি, কিন্তু তারা আমার কাছ থেকে একটু সময় নিছে যে ভাই প্রতি বছর থেকে এই বছর বাজার একটু কম চলে, আমার একটু সময় দেন আর হচ্ছে কি একটু কম দামে দেন। এখন বিষয় হচ্ছে আমি কি করলাম, আমিও দেখলাম যে প্রতি বছর আমার ফার্ম থেকে গরু নেওয়ার জন্য মানুষ ব্যস্ত থাকে, কিন্তু এই বছর আমার ফার্মে কোনো মানুষ আসেই নাই গরু নেওয়ার জন্য। এর কারণ কি? এর কারণ হচ্ছে কি, যারা প্রতি বছর গরু কোরবানি দেয় এবছর তাদের শতকরা মনে করেন যে 80% মানুষই কোরবানি দিচ্ছে না। আর এই প্রবলেমটার কারণে আমার একটু কম দামে সাইডে দিতে হইতেছে, কারণ ভাই আমি এই জিনিসগুলো রেডি করছি, এদের প্রত্যেকের পিছনে আমার 20,000 30,000 বাজেট, খাবার বাবদ আর কেনা বাবদ তারও আছেই। এখন এই রেডি করার পরে আমি যখন এদেরকে সাইডে না দিই তাহলে আমার সব পুরো পুঁজিটাই লস হবে। এই কারণে আমি যদি লস আমার হয়, দেখা যায় আমি 10 লাখ ইনভেস্ট করছি, আমার যদি আপনার 1 লাখ লস হয় প্রবলেম, আমি এই কারণে সাইডে দিচ্ছি। দেখেন ওই মাথায় চলেন, আমি আপনার দেখাই। আমি এই সেম গরু গত বছর আমি বিক্রি করছি 2.5 লাখ টাকায়, 2.5 লাখ তো না, 2,40,000 টাকায় বিক্রি করছি। এই যে সামনে যে কালো বড় গরুটা আপনি দেখতেছেন, এই গরুটা আমি সেম গরুটা আমি গতবার বিক্রি করছি 2,40,000 টাকায়। আর এই বছর এই গরুটার দাম আমার ছাড়তে হয়েছে ওনাদেরকে কত জানেন? 1,40,000 টাকায়, মানে 1 লাখ টাকা নাই। এখন এই গরুটা আমি যখন কিনছি তখনই আমার কেনা 1,60,000 টাকায়, তাহলে আমার লসটা কত দূর হয়েছে আপনি চিন্তা করেন। আমার প্রায় প্রত্যেক গরুতে 20, 30, 50 হাজার করে গায়ে পাচ্ছে। এখন আরো একটা প্রবলেম কি দেখেন, এই গরুগুলো এবছর সোল্ড আউট না হইতে পারে, সেল নাও হইতে পারে। এর প্রবলেম কি, বাজারের যে অবস্থা, এই গরুগুলো আর 10 দিন আগে সেল হয়েছে, ব্যাপারীরা নিছে, কিন্তু এখন পর্যন্ত এই গরুগুলো ওরা বাজারে উঠাইতে পারতেছে না, কারণ বাজারে চলতেছেই না। আর যে সমস্যার কারণে এখন তারা বলতেছে যে ভাই একটু ধৈর্য ধরেন, আমরা গরুগুলো নিব বিক্রি করব, কিন্তু এখন পর্যন্ত ওরা নিতেছে না। কুরবানির বাকি কত, মাত্র আর 5-6 দিন বাকি আছে কুরবানির। তো আপনারা আরো দেখতে পারেন, এই যে গরুটা দেখতে পারতেছেন, এই সেম গরুটা গত বছর আমি 1,10,000 1,20,000 এই রকমের বিক্রি করছি। আর এবছর এই গরুটা আমার বিক্রি করা লাগছে মাত্র 75 থেকে 80 হাজার টাকার মধ্যে, একটা গড় দাম ধইরা। এখন তারপরে এই গরুটা এখনো ফার্মে আছে। স্বাভাবিক একটা মধ্যবিত্ত ফ্যামিলির বা একটা সাধারণ মানুষ কিন্তু এরকমের সেম একটা গরু কুরবানি দিত, কিন্তু এই বছর এইরকমের একটা গরু চারজনে মিলে কুরবানি দিতেছে, যে কারণে আমার বেচা কেনার অবস্থা খুবই খারাপ, ঠিক আছে। এখন বিষয় হচ্ছে কি, আমি যে ব্যাপারীদের কাছে বিক্রি করছি তারা এখন পর্যন্ত এই মালগুলো নিতেছেই না, তারা এখন পর্যন্ত একটা মালও নেয় না আমার এখান থেকে, একটা গরু তারা নেয় না। আর এই কারণে আমি একটু ভয়তে আছি, আমার মাথায় হাত হইতে পারে এখন এই গরুগুলো যদি আমি আরো এক বছর পালি সামনের কুরবানি পর্যন্ত, তাহলে ভাই আমার লসের কোনো সীমা থাকবে না। মনে করেন 10 লাখে 10 লাখই আমার লস। কারণ আমার খামারে ওই যে কালো গরুটা আপনারা দেখলেন ওই পাশে, ওই কালো গরুটার এই পাশে কিন্তু আরো একটা বড় গরু আছে, লাল গরু। এই গরুটা আমি গত বছর সেম এর পাশে আরো একটা গরু ছিল এরকমের, সেই গরুটার আমি বিক্রি করছি 1,90,000 টাকা। আর এই গরুটার এবছর আমার দিতে হয়েছে মাত্র 1,20,000 টাকায়। তাহলে 50,000 টাকা বছরের ভিতরে নাই আমার। তারপর এর পিছনে যা খরচ করছি, এটা যা কিনছি, এতে মনে করেন আরো 50,000 গায়ে।
যেহেতু গড়ে দাম দিয়ে দিচ্ছে, দাম আলাদা হিসাব করে গড়ে পড়ছে যাবে
এখন এই গড়ে দাম গড় ধরে দিয়ে দিছি তো ছোট বড় মিলেই জিলে, তার কারণ ওই পাশে ছোট আছে, ওইটার দাম আছে ধরেন 40-50 হাজার টাকা, এই রকমের গড়ে দিছে। এই কারণে দেখা যায় আপনার একটা মোটামুটি আমি একটা পর্যায়ে আসি, লাভ না হোক কিন্তু লস বেশি হবে না। কিন্তু যদি আপনার সিঙ্গেল সিঙ্গেল বিক্রি করা লাগতো বাজারে নিয়ে, তাইলে আমার ভাই সবই লস হইতো। তো দেখা যায় আপনার যে এই যে 2025 সালের যে কোরবানির মার্কেট, যত খামারিরাই আছে না কেন দেশে, ছোট বড় সবাই, কেউ মনে করেন বলতে পারবে না যে ভাই আমি লস খাই নেই। অনেকের ফার্মে গরু থাইকে যাবে, অনেকের কম দামে বিক্রি করতে হবে। হ্যাঁ, তো বিষয় হচ্ছে গিয়ে যে সব খামারি ভাইদেরকে আমি বলবো যে ভাই আপনারা যা করেন সাবধানে করবেন, বছর হিসাব করে রিস্ক নেবেন। আমি ভুলটা করছি, দেশে যখন 5ই আগস্টের পর ঝামেলাটা হয়েছে, ডক্টর ইউনূস ক্ষমতায় বসছে, তখন অবশ্যই আমার উচিত ছিল গরু সেল দিয়ে দেওয়া, গরুটা রাখা উচিত ছিল না, বোঝা উচিত ছিল যে বাংলাদেশের মার্কেটটা ভালো হবে না, কিন্তু আমি বুঝতে পারি নাই, যে কারণে আমি এই ধরাটা খাইছি।
বা রাখলেও প্রবলেম।
যাই হোক, সামনে যারাই করেন না কেন, আমি তো নেক্সট টাইম আর এই ভুল করবো না, আর যারাই করেন তারাও এই ভুল নেক্সট টাইম কখনো করবেন না। যখনই দেখবেন যে দেশের গতি খারাপ, তখনই গরু যদি থাকেও ফার্মে সেল দিয়ে দেন। আপনার ধরেন গড়ে এই গরুটার দামও পড়ছে ধরেন আপনার 90,000 টাকা, আবার এই সেম এই গরুটার দামও পড়ছে 90,000 টাকা, আবার ওই পাশে যে ছোট গরুটা আছে ওইটার দামও পড়ছে 90,000 টাকা, কিন্তু এই গরুটার দাম কোনোভাবে 90,000 টাকা হয়, আবার ওই গরুটার দাম কি কোনোভাবে 90,000 টাকা হয় ছোট গরুটার? বিষয় হচ্ছে কি, আমি এক লগে সেল দিত, এই কারণে পোষাই যায়। এখন আপনারা যদি পারেন তাহলে এক লগে সেল দেন, আর যদি সিঙ্গেল সিঙ্গেল সেল দিতে যান হয়তো বা আপনার একটু 2 টাকা বেশি বিক্রি করতে পারেন, কিন্তু আসলে একটা প্রবলেম হবে এটা। সেটা হচ্ছে কি আপনার একটা গরু কম দামে বিক্রি করতে হবে, একটা বেশি দামে বাজারে নিতে হবে, অনেক প্রবলেম ফেস করতে হবে। আমি তো জাস্ট মনে করেন আমার ব্যাপারী ধরা আছে সিলেটের, আমি ওনার সাথে যোগাযোগ করি, যোগাযোগ করলে উনি আইসা আমার বানা টানা দিয়ে মাল বিক্রি করে রিল্যাক্সে নিয়ে যায়, ঠিক আছে। তো বিষয় হচ্ছে কি আপনারা যেরকমের বিক্রি করেন জাস্ট ভাই খেয়াল রাখবেন, মার্কেট অ্যানালাইজ না করে কখনো গরুর ফার্মের বিজনেসে ভালোভাবে নামবেন না। দেখেন এইখানে কত টাকা আমার ইনভেস্ট করা, এখন আমি এইখান থেকে ভালো একটা টাকা বছর লস করতেছি।
শুধু যে প্রফিট হয় তা না, এবছর লস, আমার একেবারে মাথায় হাত ভাই, আমার এবছর 5 থেকে 10 লাখ টাকা থাকবে না মোট ইনভেস্টমেন্টে, বোঝেন আপনারা কিছু। আমার নিজের কর্মচারী আছে, আমি সময় দিছি, আমার জায়গা আছে, আমি ঘাস লাগাইছি, আমার গরুর খাবার দিছি, আমি গরুর খেয়াল রাখছি, ওষুধ, বিভিন্ন কিছু। ভাই যে ফার্ম করেন সে জানেন যে আসলে একটা ফার্ম কন্টিনিউ করা কতটা ঝামেলা, ঠিক আছে? তো এখন এত কিছু ইনভেস্ট করার পর এই যে লসের সম্মুখীন আমি হইলাম, আপনারা বুঝে শুনে ফার্মে এন্টার করবেন, যারাই করেন হচ্ছে গিয়ে আপনারা বাজার বুঝে তারপর হচ্ছে গিয়ে গরুর ফার্মে ইনভেস্ট করবেন। যদি আপনি দেখেন লাভ হবে তাইলে আপনি 10 লাখ 15 লাখ 20 লাখ ইনভেস্ট করেন, আর যদি দেখেন লাভ হবে না তাইলে ভাই দরকারই নেই ইনভেস্ট করার আপনার। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন।